প্রিয় পরীক্ষার্থীরা, দেখো তোমাদের হাতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরে কিন্তু তোমাদের শুরু হতে চলছে তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা। এই বাংলায় কিন্তু দেখো এর আগে কিন্তু আমি তোমাদের পুরো পুরো সাজেশন দিয়েছি, সেগুলো কিন্তু ডেসক্রিপশন লিঙ্ক থেকে তোমরা টোটাল দেখে আসতে পারো। তো এই মুহূর্তে তোমাদের যেই তোমাদের মোবাইল স্ক্রিনে তোমরা যেটি দেখতে পাচ্ছ এটি কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলায় রয়েছে। দেখো তোমাদের 10 নম্বরে কিন্তু থাকবেই তোমাদের এখান থেকে। দেখো একদম 100% কমন তোমাদের থাকছে। তো দেখো উচ্চ মাধ্যমিক, এই উচ্চ মাধ্যমিক 2025 সালের জন্য তোমাদের বাংলায় দেখো এই বাংলার ক্ষেত্রে শেষ মুহূর্তের প্রস্তুতি। তো এই প্রস্তুতির মধ্যে থাকছে তোমাদের দেখো তোমাদের কিন্তু তোমাদের জানো তোমাদের কিন্তু রচনা থাকবে। তো দেখো তিনটি টাইপ থাকবে। এই তিনটি টাইপের মধ্যে দেখো এই তিনটি টাইপের মধ্যে তোমরা যে কোনো একটি কিন্তু করতে পারবে, করবে। তো অবশ্যই তোমরা কে কোনটি করেছো অবশ্যই আমাকে তো জানাবে। তবে দেখে নাও মানস মানচিত্র অবলম্বনে, এই মানস মানচিত্র অবলম্বনে তোমাদের একটি প্রবন্ধ রচনা করতে হবে। আর এই রচনার মধ্যে তোমাদের দেখো আমি বেশ কয়েকটি দিয়েছি, তোমাদের মোটামুটি 9 থেকে 10টি দিয়েছি। তবে আমি প্রথমেই বলবো দেখো কোনগুলো ইম্পর্টেন্ট। দেখো প্রথমেই রয়েছে মোবাইল ফোনের অগ্রগতি। দেখো মোবাইল ফোনের অগ্রগতি এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর রয়েছে দেখো তোমাদের সেকেন্ড রয়েছে দেখো ছাত্র জীবনে, ছাত্র জীবনের দায়িত্ব এবং কর্তব্য তোমরা জানো। আর মোবাইল ফোনের দেখো ক্ষতিকারক দিকগুলো বা ছাত্র জীবনে মোবাইল ফোনের ভূমিকা কি থাকতে পারে, অথবা ছাত্র জীবনের পড়াশোনার উদ্দেশ্যে মোবাইল ফোনের ব্যবহার থাকতে পারে। তবে বর্তমানে কিন্তু মোবাইল ফোনের জন্য তোমাদের পড়াশোনা যেটুকু লাভ হবে তার থেকে তোমাদের বেশি কিন্তু খারাপ হচ্ছে এই মোবাইলের জন্য। তো দেখো ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য রয়েছে। আর রয়েছে বাংলার উৎসব রয়েছে, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং রয়েছে, বিজ্ঞানের দেখো সুফল মানে ভালো দিক এবং খারাপ দিক রয়েছে, তারপরে বিজ্ঞান ও কুসংস্কার। দেখো এই বিজ্ঞান থেকে তোমাদের প্রত্যেক বছর কিন্তু একটি কোশ্চেন থাকে, প্রত্যেক বছর, ঠিক আছে? এটা তোমরা মাথায় রাখবে, তোমরা নিজেরাও জানো। তো অবশ্যই রয়েছে দেখো বইমেলা রয়েছে। তো দেখো বাংলার উৎসব, বাংলার উৎসবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কিন্তু রয়েছে, ঠিক আছে? তারপরে বইমেলা তোমরা দেখতে পারো। এরপরে রয়েছে দেখো পরিবেশের রক্ষার ছাত্র জীবনের ভূমিকা। তো পরিবেশ যেভাবে অবক্ষয় হচ্ছে, ধ্বংস হচ্ছে, দূষিত হচ্ছে, সেই হিসেবে তোমার ছাত্রছাত্রীদের কিরকম ভূমিকা রয়েছে তা নিয়ে একটি মানস মানচিত্র অবলম্বনে একটি রচনা উল্লেখ করতে হবে। দেখো তোমাদের কিন্তু অনেকগুলো পয়েন্ট দেওয়া থাকবে। এই পয়েন্ট যেমন রয়েছে ধরো বইমেলা, ঠিক আছে, বইমেলা, এই বইমেলা সম্পর্কে তোমাদের কিছু কোটেশন তুলে দেবে, কিছু কোটেশন এখানে তুলে দেবে, কিছু হেডলাইন তোমাদের তুলে দেবে। দেখো মানে সাবডিভিশন, কিছু সাবডিভিশন তুলে দেবে। এখান থেকে তোমাদের কিন্তু মানস মানচিত্র অবলম্বনে তোমাদের কিন্তু এটা লিখতে হবে, ঠিক আছে? যে যেটা করবে কোনটা করবে অবশ্যই আমাকে জানিয়ে দেবে। তারপরে দেখো এক্সট্রা দিয়েছি বৃক্ষরোপণ আর সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, যেটি আমি প্রথমেই বললাম। এরপর তোমরা এটাও করতে পারো, সেকেন্ড এটাও করতে পারো। দেখো প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে একটি প্রবন্ধ রচনা করো। অর্থাৎ তোমাদের দুটি বন্ধু, দেখো দুজন ফ্রেন্ড রয়েছে, এই দুজন ফ্রেন্ডের মধ্যে যুক্তি তর্কের মাধ্যমে তোমাদের কিন্তু একটি প্রবন্ধ রচনা করতে হবে, ঠিক আছে? তো অবশ্যই দেখো তোমরা এটাও করতে পারো, যে যেটা কোনটা করবে অবশ্যই আমাকে জানিয়ে দেবো। নিশ্চয়ই তোমরা ডিসাইড করেছো কোনটা করবে। এরপরে রয়েছে দেখো প্রদত্ত তথ্য এবং তথ্য সূত্র অনুসারে প্রবন্ধ রচনা। তো এখানে রয়েছে লীলা মজুমদার, রয়েছে লীলা মজুমদার। এই লীলা মজুমদার একটি ভাইটাল গুরুত্বপূর্ণ তোমাদের রচনা। তারপরে রয়েছে ভারত প্রতীক, দেখো স্বামী বিবেকানন্দ, লতা মঙ্গেশকর রয়েছে, কাজী নজরুল ইসলাম রয়েছে। এক্সট্রা দিচ্ছি দুটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর এপিজে আব্দুল কালাম। তো তোমরা এর মধ্যে থেকে, এই রচনার মধ্যে থেকে কোনটা কে করেছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দিও। আর অবশ্যই তোমরা বাকি যেই সেটগুলো, তোমাদের যে বাকি যেই সাজেশন, ঠিক আছে, তোমাদের গল্প, কবিতা, নাটক যার যা রয়েছে, গ্রামার টোটাল কিন্তু তোমরা পাচ্ছ ডেসক্রিপশন লিঙ্ক থেকে, তোমরা কিন্তু দেখে আসতে পারো, ঠিক আছে? অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট সেকশন আমাকে জানিয়ে দিও, জানিয়ে দিও তোমরা প্রিয় শিক্ষার্থীরা। আর তোমাদের একটা উদ্দেশ্য আমি বলে দিচ্ছি, তোমরা যেহেতু বাংলা পরীক্ষা তোমাদের 3 তারিখে তোমাদের সোমবার পরীক্ষা হতে চলছে, হাতে মাত্র আর কয়েক ঘন্টা বাকি। তো আমি বলবো কোনো সাবজেক্টে হোক না বাংলা, হোক না ইংলিশ, হোক না ভূগোল, হোক না ইতিহাস, যে কোনো সাবজেক্টেই হোক না কেন, তোমাদের প্রথম টার্গেট থাকবে টোটাল যেগুলো জানবে, যেগুলো পারবে সেগুলো আগে লিখবে, তারপরে যেগুলো পারবে না সেগুলো কিন্তু তোমরা কনসেপ্টে তোমাদের ধারণা দিয়ে, মেমোরির যেই মাথার মধ্যে যে তোমাদের ধারণা আছে সেই ধারণাটা তোমরা কিন্তু বানিয়ে লিখে দিয়ে আসবে। তার মানে কোনো কোয়েশ্চেন তোমাদের ছাড়া চলবে না, পুরো ফুলফিল তোমরা কিন্তু আনসার করে দিয়ে আসবে। আর যতটা পারো কিন্তু ফুললি আনসার করবে। তার কারণ দেখো তোমরা কিন্তু একটা দুটো কোশ্চেন লিখতে গেলে কিন্তু অনেকে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা কাটিয়ে দাও, সেটা কিন্তু করবে না। প্রথম থেকে হাতের স্পিড বাড়াতে হবে, টার্গেট নিতে হবে তোমাদের কিন্তু ফুল মার্কস পাওয়ার জন্য। ওকে, তো পরীক্ষার সময় ফুললি তোমরা অ্যাটেন্ড করবে। আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে জানিয়ে দিও। Thank you, thank you তোমাদের সবাইকে, সবাইকে বেস্ট অফ লাক, বাই।